হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে আমি একটা পুরা ইন টোটাল বাথরুমের কাজ করব। তো সেই কাজটার বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর সেই কাজটার বিষয় নিয়ে আপনাদের মাঝে এসেছি যে আমরা যে কিভাবে বাথরুমের কাজ করি, কিভাবে স্যানিটারি, কিভাবে পানির লাইনের কাজ করি, সবই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রত্যেকটা কাজের সাবজেক্ট অনুযায়ী যে আমরা কোন জায়গা দিয়ে কি করছি না করছি সবই আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট আমাদের যে কাজটা এখানে আমরা করে রেখেছিলাম অনেক আগে, আমরা চার ইঞ্চি কাজটা করে রেখেছি। এই যে দেখেন, এটা হচ্ছে পানির লাইন মানে স্যানিটারি কাজটা আমরা করে রেখেছি, চার ইঞ্চি কাজ। এখানে একটা প্যান হবে, এই জায়গাটা একটা প্যান বসবে। তো আজকে আমরা এই কাজগুলো করব। আর এটা দিয়ে হচ্ছে ওয়েস্টেজ লাইন, মানে এটা দিয়ে পানি, গোসলের পানি যাবে। আরও আমাদের সামগ্রী কাজ আছে, যেগুলো হচ্ছে ওয়ারিং করতে হবে, কনসিল ওয়ারিং, তারপরে আপনার বেসিনের পাইপ ফেলতে হবে, শাওয়ার করতে হবে, এইসব সামগ্রী কাজ আছে। প্যানটা আজকে ঢালাই দিতে হবে। তো ওই বিষয়ে আমি বাথরুমে কিভাবে কি কাজ করছি সবই আপনাদেরকে দেখাবো। আর কত টাকা খরচ হতে পারে একটা বাথরুম করতে গেলে সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো না টেনে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক কিছু বাথরুম বিষয়ে, স্যানিটারি বিষয়ে বুঝতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রায় কনসিল কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, মানে কনসিল কেটে মেশিন দিয়ে কেটে জোড়ার কাজও কমপ্লিট হয়ে গেছে। আর বাদ বাকি অল্প একটু আছে। এই যে মামা ঝুড়ছে। মামা গরম কেমন লাগছে?
সেই গরম মামা,
এ টাকা সেই গরম,
হুম, হেভি গরম।
মামারা খুব পরিশ্রম করতে পারে। দেখেন, তো অবশেষে আমাদের কনসিল কাটা কমপ্লিট হয়ে গেল। তো এই যে দেখেন পুরা কনসিল কেটে গ্রুপ ছড়ানো হয়ে গিয়েছে।
তো আমি এখানে জাস্ট এটা যেহেতু ইউনিট ভাড়া দিচ্ছে, অত খরচ করছে না মিয়ারা, ওই জন্য জাস্ট একটা শাওয়ারের লাইন আর পাশে একটা গিজারের লাইন করে রাখছি একটা পাইপ দিয়ে আপাতত। তো এটা হচ্ছে সিম্পল একটা ওয়ারিং হবে, আর এখানে একটা সিম্পল প্যান বসবে আর কি। তো সেই সিস্টেমে আমি কাজ করছি। আর আমাদের সমস্ত কাজে দেখেন আপনার পাইপ তোলা আছে, এই যে গ্যাপটা দিয়ে, এই যে যে গ্যাপটা দেখছেন, তো প্রত্যেকটা বাথরুমে আমরা যখন পাইপ লাগাই বাথরুমের ভিতর দিয়ে পাইপ দিই, আর খুব একটা খারাপ লাগে না। এটা যখন টাইলস হয়ে যাবে, একটা কলম থাকলে বিল্ডিংয়ের ভিতরে একটা কলম থাকলে পরে যেরকম লাগে ঠিক সেরকম লাগবে। তো আমাদের এই যে দোকান থেকে মালামাল চলে এসছে, তো এই মালামালগুলো এখন আমার মিলাই নিতে হবে। তো দেখুন আমাদের সবুজ ভাই সাইজ করছে সব মালামালগুলা, কারণ দোকান থেকে মাল আসলে পরে অবশ্যই মালটাকে মিলিয়ে নিয়ে কাজ শুরু করাটা নিয়ম, কারণ আপনিও ফ্রেশ থাকবেন মিয়াদের কাছে, আবার হচ্ছে দোকানদারের কাছেও আপনি ফ্রেশ থাকবেন। তো অবশ্যই মালটা মিলিয়ে নিয়ে কাজ শুরু করবেন। তো এই যে দেখেন আমাদের পুরা মাল বিছানো হয়ে গিয়েছে, সবুজ ভাই সব সুন্দর করে সাইজ করা হয়ে গিয়েছে। মালগুলা কি কোম্পানি সেটাও আপনাদেরকে দেখাই দিই। মালটা হচ্ছে এম এম কোম্পানি। তো এক এক জায়গায় এক এক ফিটিংস পাওয়া যায়। আমাদের চুয়াডাঙ্গাতে available M M company G I fittings. তো সবুজ ভাই মালটা মিলিয়ে নেন।
জি বলেন।
Three four conceal star cock এক পিস। তো এই যে দেখেন আমি বলছি আর সে মালটা তুলে নিচ্ছে এক এক করে। থ্রি ফোর টি তিন পিস।
থ্রি ফোর টি তিন পিস,
তো অবশ্য আপনারা যদি মালগুলা চিনে না থাকেন অবশ্য ভিডিওতে চিনে নেন। থ্রি ফোর হাফ টি পাঁচ পিস,
পাঁচ পিস, পাঁচ পিস,
থ্রি ফোর এলবো বারো piece,
three four elbow বারো piece, বারো
three four half elbow সাত piece,
three four half elbow সাত পিস,
থ্রি ফোর সকেট এক পিস,
সকেট এক পিস,
three four half socket এক পিস,
থ্রি ফুট হাফ এক piece,
half inch P V C plug চোদ্দ পিস, এক ইঞ্চি টি এক পিস,
এক ইঞ্চি টি এক পিস,
এক থ্রি ফোরটি এক হাফ টি এক পিস,
এক হাফ এক পিস, তারপরে
এক ইঞ্চি এলবো তিন পিস,
এক ইঞ্চি এলবো দুই পিস,
এক থ্রি ফোর এলবো দুই পিস,
এক থ্রি ফোর এলবো
হুম এক ইঞ্চি নিপিল পাঁচ পিস,
পাঁচ পিস,
হ্যাঁ বল ভাল্ব দুই পিস,
লম্বা দুই পিস,
ইউনিয়ন তিন পিস,
দুই পিস,
আর পাইপ টাইপ সামগ্রী। তো আমাদের মালামালগুলো আমরা মেমো অনুযায়ী মিলিয়ে নিয়েছি। তো মেমোতে আপনার একটা বাথরুম আর একটা কিচেনে কয় টাকা খরচ হয় দেখেন। ইন টোটাল আমাদের কিছু কাজ করা ছিল আর কিছু কাজ করা হয়েছে হচ্ছে। তো সর্বমোট
আঠা একটা।
সর্বমোট দোকানে বিল এসছে আপনার দশ হাজার দশ হাজার দুইশো চৌত্রিশ টাকা। তো এটা হচ্ছে আমরা বাথরুমে শুধু বাথরুম না, আপনার একটা কিচেনও যাবে, এর সাথে কিচেনে কিছু কাজ করা আছে। তো বারো হাজার দশ বারো হাজার টাকা হলে আপনার একটা বাথরুম আর কিচেন কমপ্লিট করা যায় স্যানিটারি কাজে। তো আমাদের মাল মিলানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমাদের ওয়ারিংয়ের কাজ শুরু করলাম। এই যে দেখেন মাপজোক নিচ্ছি। তো এগুলা হচ্ছে যেখানেই কাজ করবেন অবশ্যই মালটাকে মিলিয়ে নিয়ে তারপরে কাজ শুরু করবেন। মালটা দোকান থেকে এসেছিল, তো আমরা মিলিয়ে নিয়ে আমি কাজ শুরু করছি। দেখতে পাচ্ছেন মাপজোক নিচ্ছি।
তো আমাদের অবশেষে ওয়ারিং এর কাজ পুরো কমপ্লিট করা হলো। তো এই যে দেখেন আমরা কিভাবে ওয়ারিং এর কাজ করলাম, পুরা ইন টোটাল কাজ আমাদের বাথরুমে শেষ ওয়ারিং এর কাজটা। তো আমাদের এখান থেকে একটা লাইন এই জায়গাতে আমাদের পাইপ গিয়েছে বলে নিতে পারলাম না, ওই জন্য আমাদের এখান থেকে ঘুরিয়ে নিতে হলো। তো যাই হোক, কোনো ব্যাপার না। আর আমাদের প্যানটা এই সিস্টেমে বসবে, এই সিস্টেমে আমাদের এখনো নিচ হবে অবশ্য। তো এই যে প্যান বসবে ওখানে বদনা ট্যাপ। তো সব মিলে এই ছিল আজকের ভিডিও। তো আমরা আজকে প্যানটা ঢালাই দিতে পারছি না, কারণ সময়ে কভার করতে পারি না, আরো আউটসাইড কাজ করেছিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।